সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বলেছিলাম অনেক জায়গায় আজকে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় সাতচল্লিশ ডিগ্রি কাছাকাছি। ঘটনা ঘটেওছে তাই। আজকে আমাদের ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায়, বিশেষ করে ঝাড়গ্রাম কেন মেদিনীপুর জেলাতেও, মেদিনীপুর শহরে কিন্তু তাপমাত্রা পৌঁছে গেছিল সাতচল্লিশের উপরে। ফলে বুঝতে পারছেন কেমন গরম চলেছে এই কটা দিন এবং কেমন গরম চলবে সেটা নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ বুধবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার। আটটা বাজতে না বাজতেই গরম হাওয়া বইতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চারটে জেলার অবস্থা সব থেকে খারাপ হবে বলতে পারি, কারণ সব থেকে খারাপ অবস্থা চলবে চারটে জেলাতে। কারণ কালকেও তাপমাত্রা পৌঁছাবে প্রায় সাতচল্লিশ ডিগ্রির কাছাকাছি এবং অসম্ভব গরম থাকবে আগামীকালও আমাদের পার্শ্ববর্তী চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। কলকাতাও কিন্তু বাদ যাবে না, কারণ কলকাতাও তাপমাত্রা ঘোরাফেরা করবে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি অসহ্য জ্বালাকর গরমের শুরু কিন্তু সকাল আটটার পরেই শুরু হবে এবং দুপুরের দিকে কিন্তু বেরোতে গেলে এমন একটা ঝলসানি গরম ঝলসানো ভাব থাকবে যাতে কিন্তু বেশিরভাগ মানুষকেই চেষ্টা করবেন, যার একদম কাজ না থাকবে চেষ্টা করবেন বাইরে না বেরোনোর, কারণ অসম্ভব গরম থাকবে কালকেও পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। আজকে যেমন কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি দেখা দিয়ে গেছে, ঠিক কালকেও দু চার ফোঁটা বৃষ্টি দেখা দিতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই এবং এই দু চার ফোঁটা বৃষ্টিতে কিন্তু গরম বাড়বে যে কমবে না। কিন্তু শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার চারটে দিন কিন্তু তাপমাত্রা একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, কারণ তাপমাত্রা ঘোরাফেরা করবে পশ্চিমাঞ্চলের চারটে জেলাতে সাতচল্লিশ ডিগ্রির কাছাকাছি, কলকাতা সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করবে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে গরম কমার আপাতত কোনো সম্ভাবনা আগামী চার দিনে নেই। তবে সব থেকে বড় খবর, সোমবার থেকে কিন্তু আবহাওয়ার আমূল পরিবর্তন হতে চলেছে, কারণ সোমবার দিন থেকে আকাশ আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে। বৃষ্টির সম্ভাবনা তবে সেভাবে নেই। তবে এটুকু বলতে পারি যে জ্বালাকর অসহ্য গরমটা পড়েছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছে তাপমাত্রা, সেটা কিন্তু এক ধাক্কায় কমে আসবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। ফলে একটা ঠান্ডা অনুভূতি পাবেন পুরো আবহাওয়া জুড়ে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেও চলে, তবে মোটামুটি আবহাওয়া থাকবে একদম শান্তিপূর্ণ। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।